নমস্কার বন্ধুরা, আজকে একাডেমির পক্ষ থেকে মুক্ত বাতায়নে বসে একটি সুন্দর গল্প বলবো আপনাদের সামনে, যাহা মানব কল্যাণের স্বার্থে লাগবে। বন্ধুরা, এক বিদেশি ইংরেজ কবি বলছিলেন, "Joy and woe are woven fine the human being." অর্থাৎ মানব জীবনে দুঃখ সুখের সুতা দিয়ে গাঁথা এই জীবন। যখন মানুষের জীবনে দুঃখ এসে দাঁড়ায়, তখন মানুষ বুঝতে শিখে এই দুঃখের কারণ কি। তখন সে যে ধর্মেই থাকুক না কেন, সেই ধর্মের গড, আল্লাহ, ভগবান তাকে স্মরণ করে যে, হে মহা আত্মা, আমি যাতে এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাই। এই কামনার ফলে তার পাশে যে কোনো একজন ব্যক্তি হয়তো এসে দাঁড়িয়ে পড়ে তার এই দুঃখের ভাগ নেওয়ার জন্য। সেটাই উপরওয়ালার কৃপা। কিন্তু সেই ব্যক্তি যার পাশে এসে দাঁড়াইল, সে হয়তো কিছুদিন পর যিনি দাঁড়াইল তার কৃতকর্মের ফল ভোগ করলো, অথচ তাকে ভুলে গেল। এটাই হলো মানুষের ধর্ম। উপকারীর উপকার স্বীকার করবে না। সেই ব্যক্তি যখন আবার একটা কঠিন সমস্যায় পড়বে, তখন কিন্তু তার মর্মে মর্মে উপলব্ধি হবে যে এই যন্ত্রণার থেকে আমি কিভাবে মুক্তি পাব। যে ব্যক্তিটি একসময় আমাকে হেল্প করেছিল, সেই ব্যক্তি আজ নেই। তার কথা তখন স্মরণে আসবে এবং সে অনুশোচনা করবে। সেটাই হচ্ছে তার কৃতকর্মের ফল। কারণ সে মূল্যায়ন করতে জানে নাই, তাই সে জীবনের একটা সুযোগ পাওয়া সত্ত্বেও সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। তাই মানব জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে যারা মহান আত্মা, যারা মহামানব, যারা মহা অনুভব, যারা সমাজ সংস্কারক, যারা সমাজের জন্য ধূপকাঠির মতো করে জ্বলে ছাই হয়ে যায় মানব কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, ঠিক এরকম নেতা নেতৃত্বও দেশে আছে জন্য দেশ দরদি মানুষের হয়ে কাজ করে। ঠিক এরকম অতীত থেকে আজ পর্যন্ত আমরা মূল্যায়ন করলে দেখতে পাব নেতাজি সুভাষচন্দ্রের মতো মানুষ, যিনি একজন বিশ্ববরেণ্য নেতা, অথচ সেখানে গান্ধীজিও একজন নেতা ছিলেন দেশবরেণ্য। কিন্তু তুলনামূলক আলোচনা করলে, কাউকে ছোট করছি না, কিন্তু ব্যক্তিত্বর দিক থেকে তুলনামূলক আলোচনা করলে নেতাজি সুভাষচন্দ্রই শ্রেষ্ঠ, কারণ তার মধ্যে হিংসা নিন্দা ছিল না, জাতপাতের কলুষও ছিল না, যেটা গান্ধীজির মধ্যে ছিল। তাই গান্ধীজিকে জননেতা হওয়া সত্ত্বেও তাকে গুলি করে মেরেছিল। কিন্তু নেতাজি যখন দেখল দেশের পুঁজিপতিরা যখন গান্ধীজি এবং সেই সময়ের যারা নেতৃত্ব দিচ্ছিল পুঁজির চর্চা করছিল, নেতাজি বুঝতে পেরেছিল এই ভারতবর্ষকে আমি শোষণমুক্ত করতে চাইলে হবে না, দেশের জনতা যদি সামাজিক চিন্তা ভাবনার মধ্যে জননেতা যদি তৈরি না হয়, নিজের চাওয়া পাওয়া আখের গোছানোর জন্য যদি নেতারা ব্যস্ত থাকে, তাহলে এই ভারতবর্ষও একদিন পুঁজিবাদের চর্চা করবে। তাই আজকে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার মতো একটা পুঁজিপতি দেশ আজকে ভারত তার সাথী হয়েছে। কারণ পুঁজিপতিরা কর্পোরেটের ব্যবস্থা তৈরি করে আর কর্পোরেটের সেবা করে সরকার। যে সরকার সে হলো পুঁজিপতি সরকার। আর যে সরকার জনগণের কল্যাণের জন্য, দেশের মানুষের শোষণমুক্ত সমাজ গঠনের জন্য চলে, তারা কিন্তু সোশ্যালিজম অর্থাৎ সোশ্যালিস্ট কান্ট্রি, ক্যাপিটালিস্ট কান্ট্রি নয়। আজকে ভারতবর্ষের নামক যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার সংবিধানে সোশ্যালিস্ট কথাটা আছে, কিন্তু পরিকাঠামোটা সোশ্যালিজম নয়, ক্যাপিটালিজমের মধ্য দিয়ে চলছে।
ভারত সরকার ভারতের সংবিধানে সোশ্যালিজম, ডেমোক্রেটিক কথাগুলি লেখা আছে, অথচ কার্যকরী হয় না। আজকে ভারতের যারা নেতৃত্ব, তারা কিন্তু ক্যাপিটালিস্টের চর্চা করছে, সোশ্যালিস্টের চর্চা করছে না। তাই ক্যাপিটালিস্টের সঙ্গে বন্ধুত্ব তৈরি হচ্ছে। যেখানে ক্যাপিটালিস্ট সিস্টেম থাকবে, সেখানে যুদ্ধ বিগ্রহ থাকবে, যুদ্ধাস্ত্র বিক্রয়, ক্রয় বিক্রয়ের বাজার নিয়ন্ত্রণ করবে। কারণ সেখানে তো মুনাফার পাহাড়। যদি শিল্পোন্নত দেশে আমরা সঠিকভাবে পর্যালোচনা করে দেখি, তাহলে শিল্প কারখানা, কলকারখানা বন্ধ হচ্ছে, হ্যাঁ, শ্রমিক আন্দোলন, শ্রমিকরা তার ন্যায্য পাওনা পায় না। তার কারণ মালিক শ্রেণী বেশি মুনাফা অর্জন করে, কম মুনাফা, হ্যাঁ, কম মজুরি দিয়ে শ্রমিকের বঞ্চিত করে। ঠিক এরকম একটা সিস্টেম চলছে ভারতবর্ষে। সেই সিস্টেমকে পাল্টানোর জন্য আজকের কোচবিহার Republic Socialist Party লড়াই, অন্যায়ের প্রতিবাদ। কোচবিহার মহারাজা সোশ্যালিস্ট কান্ট্রি বানানোর জন্য ভারতবর্ষকে তার রাজ সম্পত্তি, রাজভাণ্ডার, নারুনি সেনা সব দিয়েছিল দেশের মানুষের কল্যাণের জন্য। কোথায় সেই ত্যাগের মূল্যায়ন হলো? আজকে 76 বছর ধরে কোচবিহারবাসী বঞ্চনার শিকার হয়ে আছে। একটা রাজ্যকে জেলা বানিয়ে অন্য রাজ্যের দ্বারা পরিচালিত হচ্ছে, এটা কোন সিস্টেম? তাই ভারতের প্রধানমন্ত্রী, ভারতের যারা রাষ্ট্রপতি কর্ণধার রয়েছেন, তাদের কাছে আমার প্রশ্ন, তোমাদের পূর্বের অবস্থাটা একবার দেখো। যেদিন পরাধীন ছিলে, তোমাদের কিছুই ছিল না। সেদিন যে ব্যক্তিটি তার রাজ্য, রাজভাণ্ডার এবং সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করলো, সেই রাজ্যের মানুষকে তোমরা বঞ্চিত করে রেখেছো কেন? তাহলে তোমরা কতটুক মানব দরদি, কতটুক তোমরা ভালো, তা মুখোশ খোলার জন্যই কিন্তু রিপাবলিকের জন্ম। তাই বন্ধুরা, আজকের এই এপিসোডটা তুলে ধরছি, কারণ প্রতিবেশী বাংলাদেশ, সেখানেও কোচবিহার মহারাজার সম্পত্তি পড়ে আছে। সেখানে কোচবিহার মহারাজার ছিটমহল বিনিময় হয়েছে। কারা করেছে? ভারত সরকার। ভারত সরকার যে চুক্তির বলে সেই ছিটমহলগুলি পেয়েছিল, সেই চুক্তিকে আজ পর্যন্ত কার্যকরী করে নাই। তাই তো আমরা ভারত সরকারকে বারবার জানাচ্ছি, এর শেষ পরিণাম আন্তর্জাতিক বিচারত যখন যাবে, সেদিন তোমার এই দিক দিগন্তে বিজড়িত ইতিহাস থাকবে তো? যুদ্ধের দামামা বাজছে চারিদিকে, কতই না তোমার সুনাম ভারত সরকার, সেই সুনামটা তুমি রক্ষা করার জন্য কি করছো? আগামী দিনে কোচবিহারবাসীর মুক্তির আন্দোলনকে, একটা রাজ্যকে বঞ্চনা করে, একটা রাজ্যের জনসমষ্টিকে বঞ্চনা করে তুমি পার পাবে না। তুমি যতই চাও না কেন, আমাদের ইতিহাস ধ্বংস করছো, আমাদের স্থাপত্য ধ্বংস করছো, আমাদের ভাষা, কৃষ্টি, সাহিত্য সব কিছুই ধ্বংস করেছো, আমাদের ইউনিটি ধ্বংস করেছো। কেন? আমরা কোচবিহারবাসী হিন্দু, মুসলমান, পার্সিক, জৈন, খ্রিস্টান সর্বস্তরের মানুষ নিয়ে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে, ভারতের diversity and unity আমরা বজায় রাখার জন্য এখনও আমরা আইনিভাবে কথা বলছি, কিন্তু আজও সেটা কোনো সুফল পাওয়া যাচ্ছে না। তাই তো আজকে আমরা এই প্রতিবেদনটা বিশ্ববাসীর দরবারে রাখলাম। নমস্কার বন্ধুগণ।